আমার মাহফিলে থাকলে লস নাই, কারণ সারা বাংলাদেশের বক্তা ওয়াজ শোনায় আর আমি আফতাব আহমেদ ওয়াজ কিন্তু দেখাই। কথা বলেন ঠিক কিনা? জান্নাতের টিকিট দিলাম রে, জান্নাতের চাবি দিলাম, আরে মুসলমান এবার খুঁজে নাও তোমার স্থান কোথায়। আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহা। ওরে মা বাপির কথা রে ভাই যে জন শোনে না, আল্লাহ নবীজির দয়া তারা পাবি না বাবারে, আল্লাহ নবীজির দয়া তারা পাবি না। কোন মা যেই মা রাত্রি 12টা বেজে গেছে, সন্তান বাইরে চলে গেছে, মা দরদি দরজাটা খুইলা সন্তানের জন্য অপেক্ষা করে, একটা গাছের পাতা যদি পড়ছে গো, মা দরদি চিৎকার দিয়ে কয়, বাবা আইসলি, তোরে দেখা আমার কলিজাটা ঠান্ডা করবানি। কি মিলেছে? এখানে যদি বজলুর রশিদ মিয়া আসতেন, চাচা আসতেন, ওয়াজ শুনছেন তো হুঁশ নাই? ওমর ফারুকের মতন বক্তা যেখানে ওয়াজ করে, কি ওয়াজ শুনে নাই? শুকুর গুজার হচ্ছি সেই জাল্লে শানুহুর দরবারে, যার অশেষ মেহেরবানিতে আমরা আজকে এই জান্নাতি বাগানের জান্নাতি ফুল হতে পেরেছি। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন ইচ্ছা করলে এই মুহূর্তে আমাকে মেডিকেলের মধ্যে রাখতে পারতেন। কথা বলেন ঠিক কিনা? অনেকে বাইরে ঘোরাফেরা করছে, কিন্তু কোরআনের ময়দানে জান্নাতি মেহমান হওয়ার সুযোগ পাচ্ছে না। কথা বলেন, আল্লাহ পাক সেখান থেকে বাছাই করে আমাদেরকে জান্নাতি বাগানের জান্নাতি ফুল বানিয়েছেন। আমরা সবাই খুশি না বেজার? আরো আসতে বলেন, খুশি না বেজার? যারা হলেন খুশি, মুখে নিয়ে হাসি, আওয়াজ দিয়ে বেশি, উঁচু করে কল্লা, একটু চিৎকার দিয়ে বলেন আলহামদুলিল্লাহ। পেছনের ভাইরা কি কষ্ট পেয়েছেন? আপনাদের মন খারাপ? Face is the mirror of mind, চেহারাটা হলো মনের দর্পণ, মনের আয়না। কথা কন ঠিক কিনা? অনেকের চেহারা দেখে মনে হচ্ছে আপনাদের বউ মারা গেছে, আসলে কি তাই? আমরা খুশি না বেজার? সুতরাং আলহামদুলিল্লাহর আওয়াজ আসতে হবে না জোরে হবে? আচ্ছা বলেন তো, আল্লাহর প্রশংসা করে কি শেষ করা যাবে? এটা কি আমার কথা না আল্লাহর কথা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাউ আন্নামা ফিল আরদি মিন শাজারাতিন আকলামু ওয়াল বাহরু ইয়ামুদ্দুহু মিন বা'দিহি সাবআতু আবহুরিন মা নাফিদাত কালিমাতুল্লাহ।
চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, এই পৃথিবীর মধ্যে যতগুলো বৃক্ষ রয়েছে, সমস্ত বৃক্ষগুলোর যদি কলম বানানো হয়, আর যতগুলো পানি রয়েছে, আটলান্টিক মহাসাগর থেকে শুরু করে খালবিল হাওর বাওর নদী নালার মধ্যে যতগুলা পানি রয়েছে, সমস্ত পানিগুলার যদি কালি বানানো হয় আর আল্লাহর প্রশংসা লিখতে শুরু করা হয়, লিখতে লিখতে সমস্ত পৃথিবীর বৃক্ষ নামক কলমগুলা ক্ষয় হয়ে যাবে, সমস্ত পৃথিবীর পানি নামক কালিগুলা ফুরায় যাবে, কিন্তু আল্লাহর প্রশংসা লিখে কোনোদিন শেষ করা যাবে না। আল্লাহ বললেন, বান্দা, প্রশংসা করবা কেন, গোলামি করবা কেন, কি জন্য আমার প্রশংসা করবা বান্দা? তুমি তোমার শরীরের দিকে তাকায় দেখো, যেখানে যেটা দরকার আমি আল্লাহ রব্বুল আলামিন দান করে দিয়েছি। আল্লাহ রব্বুল আলামিন বলেন, আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক ফি আইয়ি সূরাতিন মা শাআ রাক্কাবাক। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। হাতের জায়গায় হাত দিলেন কে? চোখের জায়গায় চোখ দিলেন কে? জিহ্বার জায়গায় জিহ্বা দিলেন কে? ও আমার মুসলমান ভাইরা, খেয়াল করেন, আজকে আমাদের সমাজে এমন কিছু কুলাঙ্গার আছে, আল্লাহর দিয়ে হাত দ্বারা আল্লাহর বিরুদ্ধে ষড়যন্ত্র করে, আল্লাহর দিয়া জবান দ্বারা কোরআনের বিরুদ্ধে 144 ধারা জারি করে। আল্লাহ বললেন, বান্দা, প্রশংসা করবা কেন, গোলামি করবা কেন? শুধু প্রশংসা করলেই হবে না, আমার গোলামি করা লাগবে। কারণ তুমি প্রকাশ্য এবং গোপনে যা কিছু করো, আমি আল্লাহর সিসি ক্যামেরায় সব রেকর্ড হয়ে যায়। আল্লাহর সিসি ক্যামেরা আছে না নাই? দুই কান্দে দুই ফেরেশতা আছে না নাই? আল্লাহ বলছেন, কিরামান কাতিবিন ইয়া'লামুনা মা তাফআলুন।
দুই কান্দে দুই ফেরেশতা আছে না নাই? আছে না আমার মুক্তার, আছে না আমার ব্যারিস্টার, আছে না আমার মুক্তার, আছে না আমার ব্যারিস্টার। শেষ বিচারের হাইকোর্টেতে তিনি আমায় করবেন পার। আমরা পাপী আল্লাহ জামিনদার, আমরা পাপী আল্লাহ জামিনদার। কথা কোন ঠিক কিনা? মনের ঘরে তালা দিয়া চাবি লইয়া আছেন সাই, আমি অদম সাধ্য কি তার হুকুম ছাড়া বাইরে যায়, হুকুম ছাড়া বাইরে যায়। আল্লাহর হুকুমের বাইরে যাওয়ার ক্ষমতা কারো আছে? আল্লাহ বলছেন, ওয়ামা তাশাউনা ইল্লা আন ইয়াশা আল্লাহর হুকুমের বাইরে যাওয়ার ক্ষমতা কারো আছে? মনের ঘরে তালা দিয়া চাবি লইয়া আছেন সাই, আমি অদম সাধ্য কি তার হুকুম ছাড়া বাইরে যাই, হুকুম ছাড়া বাইরে যাই। মনোরে হে ওহো মনোরে, দুই কান্দে দুই মুহুরি লিখতে আছেন ডায়েরি, দুই কান্দে দুই মুহুরি লিখতে আছেন ডায়েরি। দলিল দেখা রায় দিবে টাকা পয়সার নাই কারবার। আমরা পাপী আল্লাহ জামিনদার, আমরা পাপী আল্লাহ জামিনদার। চিৎকার দিয়ে বলেন মারহাবা। এবার আওয়াজ আসতে হবে না জোরে হবে? সবাই রাজি আছেন তো? আলহামদুলিল্লাহর আওয়াজ সবাই দিতে রাজি আছেন তো? আসুন দলমত নির্বিশেষে যার কণ্ঠে যত শক্তি আছে সমস্ত শক্তি উজাড় করে আবারও বলে উঠছি আলহামদুলিল্লাহ। সবাই বলেন রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি। সম্মানিত হাজরিন, আমরা আল্লাহ পাকের প্রশংসা করে নিলাম। আসুন আমরা এবার মূল আলোচনার দিকে চলে যাব। সবাই শুনতে রাজি আছেন তো? সময় খুব অল্প কিন্তু কথা বেশি, কথা কোন ঠিক কিনা? সবাই থাকতে রাজি আছেন তো? কারা কারা রাজি নাই দুহাত তুলে দেখান।
আশি তলার শের হইলে 40 সেরে মন, মনে মনে মিল না হইলে মিলবে না ওজন। কথা কন ঠিক কিনা? এই গানের কিন্তু একটা ভালো অর্থ আছে। কথা বলেন। আমি বললাম কারা কারা রাজি নাই হাত তুলে, অনেকে ঝোঁকের তালে হাত তুলছে। আচ্ছা বলেন তো, আমাদেরকে কি তালের মুসলমান হলে চলবে না জাতের মুসলমান হওয়া লাগবে? সুতরাং বক্তার মন আর শ্রোতাদের মন যদি এক না হয় ওয়াজ কিন্তু বোঝা যাবে। জোরে বলেন যাবে? এই জন্য সব চিন্তা বাদ দিয়ে কোরআন শোনার চিন্তা নিয়ে আমরা কি শুনতে রাজি আছি? আল্লাহ পাক কবুল করুক, বলুন আমিন। বন্ধুরা আমার, আমি আজকে আপনাদের সামনে আলোচনা করবার জন্য পবিত্র আল কোরআনুল কারীমের সূরাতুল আহজাব, সূরার নাম কি বলেন? সূরাতুল আহজাব। এই সূরা আহজাবের 36 নম্বর আয়াত তেলাওয়াত করেছি। কত নাম্বার বলেন? 36 নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল আহজাবের 36 নম্বর আয়াতের মধ্যে বলে দিচ্ছেন, ওয়ামা কানা লিমুমিনিন ওয়ালা মুমিনাতিন ইযা কাদাল্লাহ। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল আহজাবের 36 নম্বর আয়াতের মধ্যে বললেন, সারা পৃথিবীর মুমিন বান্দা বান্দীদের ডাক দিয়া বললেন, ও আমার মুসলমান ভাইয়েরা, খুব মনোযোগ দিয়ে ওয়াজটা বোঝার চেষ্টা করেন। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র আল কুরআনুল কারীমের যত জায়গায় ঈমানদারদেরকে সম্বোধন করেছেন, আল্লাহ পাক ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, এই আমানু শব্দ ব্যবহার করেছেন। কথা বলেন ঠিক কিনা? আমানুর মধ্যে ছেলেও আছে মেয়েও আছে, কিন্তু আল্লাহ পাক সূরাতুল আহজাবের 36 নম্বর আয়াতের মধ্যে নারী এবং পুরুষ, ছেলে এবং মেয়েকে আলাদা করে ইন্ডিকেট করে বলছেন, ওয়ামা কানা লিমুমিনিন ওয়ালা মুমিনাতিন, তোমাদের মধ্যে যারা মুমিন বান্দা এবং মুমিন বান্দি, আল্লাহ রাব্বুল আলামিন স্পেশাল ভাবে নারী এবং পুরুষকে আলাদা করে ডাক দিয়া বললেন, তোমাদের মধ্যে মুমিন বান্দা বান্দি হবে যারা আল্লাহ এবং রাসূলের কথা সঙ্গে সঙ্গে মানবে তারা। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, অনেকেই বলবেন হুজুর আমরাও তো এখানে ইমানদাররাই বসে আছি, বাইরের কেউ নাই। কথা কোন ঠিক কিনা? আমার ভাইয়েরা খেয়াল করেন, আজকে আমরা মুখে ইমানদার হয়েছি কিন্তু অন্তর থেকে ইমানদার হতে পারি নাই। কারণ এখানে অনেকেই বসে আছেন এখনো জোহরের নামাজটাও পড়া হয় না।
কথা কন ঠিক কিনা? আবার অনেকেই কয় হুজুর নামাজ না পড়তে পারি আমার ঈমান কিন্তু ঠিক আছে। আমি একজন হিন্দুকে জিজ্ঞেস করলাম, হিন্দুকে জিজ্ঞেস করলাম, দাদা মরলে তুমি কোথায় যাবা? কয় কনে যাব, স্বর্গে যাব। স্বর্গ মানে কি বলেন তো? বেহেশত। হিন্দুরা বেহেশতকে স্বর্গ বলে। অথচ একজন মুসলমানকে জিজ্ঞেস করলাম, নানা মরলে তুমি কোথায় যাবা? নানা এবার কেঁদে কেঁদে কয়, বান্দ বাবারে, মরলে আবার কোথায় যাব? মরলে তো সরাসরি কব্বরে যাব। হিন্দুর বিশ্বাস আছে মরার পর সে স্বর্গে যাবে, কিন্তু মুসলমানের বিশ্বাস নাই মরার পর জান্নাতে যাবে। মনের মধ্যে সব সময় ভয় হয় জান্নাত পাই কিনা পাই, পাই কিনা পাই। বিশ্বাসে মিলাই বস্তু, তর্কে বহুদূর। কথা কন ঠিক কিনা? এজন্য কবি বলছেন, বিশ্বাসে মন প্রাণ বান্ধিয়া ভালোবাসা হয়, অবিশ্বাসের মাঝে দেখি কেউ তো কারণ নয়, না দেখিয়া না বুঝিয়া পর মানুষ হয় আহাপন। কথা বলেন ঠিক কিনা? আচ্ছা বলেন তো, যেই ভালোবাসার মধ্যে বিশ্বাস নাই ওইটার কি ভালোবাসা বলা যায়? স্বামী স্ত্রী বিয়ে করেছে কিন্তু কেউ কাউরে বিশ্বাস করে না, এরকম স্বামী স্ত্রী সমাজে আছে না নাই? স্বামী যখন মোবাইলে কথা বলে, বউ চিন্তা করে না জানি কোন মেয়ের সাথে প্রেম করতেছে। আবার বউ যখন মোবাইলে কথা বলে, স্বামী চিন্তা করে সারাদিন আমি যখন থাকি না আমার বউ না জানি কোন ছেলের সাথে পরকিয়া করে। এরকম স্বামী স্ত্রী আছে না নাই? অনেক কাজী আফসোস করে বলে, হুজুর আজকে যদি মাসে বিয়ে পড়াই 10টা, তাহলে তালাক হয় 12টা। কথা কোন ঠিক কিনা? নাউজুবিল্লাহ কবেন না? তো দেখেন বিশ্বাস না থাকলে কি হয়, এরকম স্বামী স্ত্রী কেউ কাউরে বিশ্বাস করেন, একসঙ্গে ঘুমাইছে রাতের বেলা, রাত 1টার সময়, কয়টার সময়? রাত 1টার সময় বউয়ের মোবাইলে একটা ক্রিং ক্রিং করে এসএমএস আসছে। আমার ভাইয়ের এসএমএস কি বোঝেন? মেসেজ বলে যাবে। স্বামী হঠাৎ চিন্তা করে দেখে সর্বনাশ, এখন বাজে রাত 1টা, আমার বউয়ের মোবাইলে এত রাতে এসএমএস করলো কে? আস্তে করে স্বামী মোবাইলটা নিয়ে দেখে মোবাইলের মধ্যে লেখা উঠেছে বিউটিফুল। জোরে বলেন কি ফুল?
বিউটিফুল। স্বামীর মেজাজ ভালো হবে না খারাপ হবে? স্বামী চিন্তা করে চোরের 10 দিন গৃহস্থের একদিন। এত রাতে আমার বউয়ের মোবাইলে কে SMS করলো, আজকে বের না করে ছাড়তেছি না। বউকে ডাক দিছে, বউ তাড়াতাড়ি। বউ লাফ দিয়ে উঠে বলে কি হয়েছে? কয় এত রাতে তোর মোবাইলে কে বিউটিফুল লিখলো, তুই তাড়াতাড়ি ক, না হলে কিন্তু সকালেই তুই তালাক। বউ চিন্তা করো, আমি তো কারোর সঙ্গে কথা বলি না, এত রাতে আমার মোবাইলে কে বিউটিফুল লিখলো? আস্তে করে বউ মোবাইল হাতের মধ্যে নাই, নিয়ে দেখে সর্বনাশ। রাত্রিবেলায় যখন ঘুমাতে যাবে তখন মোবাইলে চার্জ ছিল না, তখন লেখা উঠেছিল ব্যাটারি লো। জোরে বলেন কি লো? ব্যাটারি লো। এখন ঘুমানোর সময় চার্জ দিয়া যখন ঘুমাইছে, রাত 1টার সময় ফুল চার্জ হয়ে লেখা উঠেছে ব্যাটারি ফুল। ক্রিং ক্রিং করে কি লেখা উঠছে? Battery full. স্বামী সন্দেহের চোখে তাকানোর কারণে ওই ব্যাটারি ফুললে দেখছে বিউটিফুল। তাহলে বলেন তো আমার ভাইয়েরা, বিশ্বাস যদি না থাকে সমস্যা কম হয় না সমস্যা বেশি হয়? এজন্য কবি বলছেন, বিশ্বাসে মন প্রাণ বান্ধিয়া ভালোবাসা হয়, অবিশ্বাসের মাঝে দেখি কেউ তো কারো নয়, না দেখিয়া না বুঝিয়া পর মানুষ হয় আহাপন, যেই নয়নে তোহমাই চেনা যায় দাও না প্রভু সেই নয়ন। সকলেই বলেন আমিন। আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিনের জন্য স্পষ্ট করে বলছেন, ওয়ামা কানা লিমুমিনিন ওয়ালা মুমিনাতিন ইযা কাদাল্লাহু ওয়া রাসূলুহু আমরা। জমিনের মধ্যে বিশ্বাসী বান্দা বান্দি হবে যারা আল্লাহ এবং রাসূলের কথা সঙ্গে সঙ্গে মানবে তারা। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। তার মানে হলো ঈমান আনতে গিয়া আমার যদি জেল হয়, আমার যদি জুলুম হয়, মুমিন বান্দা বান্দি হবে যারা ফাঁসির কাস্টে ঝুলতে রাজি হবে তারা, কিন্তু ঈমান ছাড়তে কোনোদিন রাজি হবে না। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। বন্ধুরা আমার, ও আমার যুবক ভাইয়েরা, এই আয়াতের ব্যাখ্যায় তাফসীরে মারিফুল কোরআন খুলে দেখেন একজন যুবকের ঘটনা এসেছে। সেই যুবকটার নাম হলো জালাবি। জোরে বলেন নাম কি?
আমার ভাইয়েরা, এই যুবক জালাবিবের দুইটা পরিচয়। কয়টা পরিচয়? এক নাম্বার পরিচয় হলো এই যুবকের পিতা নাই, মাতা নাই, এতিম যুবক, বাড়ি নাই, ঘর নাই, চাচার বাড়িতে লালিত পালিত। আর দ্বিতীয় নাম্বার পরিচয় হলো এই যুবকের চেহারাটা ভালো না, বেটে কুৎসিত কদাকার চেহারার একজন যুবক এই জালাবি। বন্ধুরা আমার খেয়াল করেন, আমাদের সমাজে যাদের টাকা নাই, পয়সা নাই, এমনকি চেহারাটা ভালো না, এরকম লোকের সমাজে কোনো দাম থাকে কি? বলেন, দাম থাকে? আমার ভাইয়েরা খেয়াল করেন, এই রকম লোকের সমাজে কোনো দাম থাকে না। বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনের দাওয়াত যখন মক্কা নগরীতে চুপি চুপি দিতে আরম্ভ করলেন, বিশ্ব নবীজি এই কোরআনের কথা চুপি চুপি বলতে যখন শুরু করলেন, এই যুবক জালাবি আল্লাহর নবীজির প্রতি গোপনে ঈমান আনার পরে প্রতিদিন রাত যখন গভীর হয়ে যায়, আল্লাহর নবীজির দরবারে চুপি চুপি কোরআন তেলাওয়াত শিখতে যায়। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। কষ্ট হচ্ছে আপনাদের? আমার মাহফিলে থাকলে লস নাই, কারণ সারা বাংলাদেশের বক্তা ওয়াজ শোনায়, আর আমি আফতাব আহমেদ ওয়াজ কিন্তু দেখাই। কথা বলেন ঠিক কিনা? বাংলাদেশে যত বক্তা আছে সব বক্তার নকল ওয়াজ আমি করতে পারি, আলহামদুলিল্লাহ। কবেন না? বিশ্বাস হয় আপনাদের? এখানে যদি তোফাজ্জল হোসেন ভৈরবী আসতেন, কে আসতেন? এসেছে কখনো এখানে? আল্লাহ পাক তাকে দুনিয়া থেকে নিয়ে গেছেন, তাকে যেন আল্লাহ পাক জান্নাত নসিব করেন, বলেন আমিন। উনি যদি এখানে আসতেন তাহলে ওয়াজ করতেন কেমন দেখবেন? জান্নাতের টিকিট দিলাম রে, জান্নাতের চাবি দিলাম, আরে মুসলমান এবার খুঁজে নাও তোমার স্থান কোথায়। আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত। ওরে মা বাপির কথা রে ভাই যে জন শোনে না, আল্লাহ নবীজির দয়া তারা পাবি না বাবারে, আল্লাহ নবীজির দয়া তারা পাবি না। কোন মা, যেই মা রাত্রি 12টা বেজে গেছে, সন্তান বাইরে চলে গেছে, মা দরদি দরজাটা খুইলা সন্তানের জন্য অপেক্ষা করে, একটা গাছের পাতা যদি পড়ছে গো, মা দরদি চিৎকার দিয়ে কয়, বাবা আইসলি, তোরে দেখা আমার কলিজাটা ঠান্ডা করবানি। কি মিলেছে? এখানে যদি বজলুর রশিদ মিয়া আসতেন, চাচা আসতেন, ওয়াজ শুনছেন তো হুঁশ নাই? ওমর ফারুকের মতন বক্তা যেখানে ওয়াজ করে, কি ওয়াজ শুনে নাই? ক্যাসেটে শুনছেন না? চাচা তো এই লাইনে অনেক আসে, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক কবুল করুক বলুন আমি। চাচা আসলে ওয়াজ করতেন। একটু নিচে নামলে চোখের ভুরু, আর একটু নিচে নামলে মুছ, আর একটু নিচে নামলে দাড়ি, আর একটু নিচে নামলে চেয়ারি। হেড স্যার হাত জোরে করে, বাবা কালু রে, আর একটু নিচে নামিস না। যদ্দূর পর্যন্ত নামছস বাবা, এখনো ভদ্র সমাজে চলা যায়, কাপড়ে চোপড়ে নামলে কিন্তু বিপদ হয়ে যায় বাবা, আর নিচে নামিস না। কি মিলেছে? এরকম করে যত বক্তা যদি আলোচনার পরে সময় থাকে আমি শোনাবো, কষ্ট হবে? আমাকে বলেছেন হুজুর আপনি মক্কা মদিনার কণ্ঠে, বাংলাদেশ বেতারের কণ্ঠে আজান জানেন। আমি বলেছি সব হবে, তবে মোনাজাতের আগে। কথা বলেন ঠিক কিনা? লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। চিৎকার দিয়ে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার ভাইয়েরা, যে কথা বলতেছিলাম, এই যুবক জালাবি বিশ্ব নবীজির প্রতি ঈমান আনার পরে আল্লাহর নবীজির দরবারে প্রতিদিন রাতের বেলা গোপনে কোরআন শিখতে চলে যেত। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। একদিন নয়, দুই দিন নয়, হঠাৎ করে একদিন তার চাচা ধরে ফেলেছে। ধরার পরে বলতেছে, জালাবি, আমি লক্ষ্য করে দেখলাম রাত যখন গভীর হয় তুমি যেন কোথায় চলে যাও, আবার সকাল হওয়ার সঙ্গে সঙ্গে তুমি বাড়িতে চলে আসো। ও জালাবি, আজকে সত্যি করে তোমাকে বলতে হবে, প্রতিদিন রাতের বেলা একাকী কোথায় তুমি চলে যাও? আমার ভাইয়েরা, ইমানদার কাকে বলে খেয়াল করেন। এই যুবক জালাবি বলতেছেন, চাচা, যেই নবীজির কদম মোবারক চুমতে পারলে আকাশ এবং জমিন ধন্য হয়ে যায়, আমি সেই বিশ্ব নবীজির দরবারে প্রতিদিন রাতের বেলা একাকী কোরআন শিখতে চলে যাই। সুবহানাল্লাহ, একটু কি জোরে বলা যায় না? আমার ভাইয়েরা খেয়াল করেন, সঙ্গে সঙ্গে তার চাচা বলতেছে, জালাবি, আমি হলাম কাফের নেতা, আমার বাড়িতে থাকবা আর আমার বাড়িতে খাবা, আর মুহাম্মাদের দরবারে তুমি কোরআন শিখতে যাবা, তা হবে না, তা হবে না। ও জালাবি, আজকে তোমাকে লাস্ট আলটিমেটাম দিয়া দিলাম, তুমি যদি এই বাড়ি ঘর জায়গা জমি ছাড়তে না চাও, ওই মুহাম্মাদের দরবার তোমারে ছেড়ে দিতে হবে। আর যদি মুহাম্মাদের দরবার তুমি ছাড়তে না চাও, বাড়িঘর জায়গা জমি যা কিছু দিয়েছি সবকিছু তোমাকে এই মুহূর্তে ছেড়ে দিতে হবে। বন্ধুরা আমার, সঙ্গে সঙ্গেই জালাবিব চোখের পানি ছেড়ে দিয়ে বলে, চাচা, যেই নবীজির কদম মুবারক চুমতে পারলে আকাশ এবং জমিন ধন্য হয়ে যায়, বাড়িঘর জায়গা জমি তো দূরের কথা, আকাশ এবং জমিন আমি এই মুহূর্তে ছেড়ে দেব, কিন্তু বিশ্ব নবীজির দরবার আমি ছাড়তে পারবো না। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়, তোমারই কাছে মিনতি আমার, মহামহিম দয়াময়। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। চিৎকার দিয়ে বলেন মারহাবা। বন্ধুরা আমার, এই যুবক জালাবিব ঈমান আনার কারণে বাড়িঘর জায়গা জমি ছেড়ে দিল। আর আজকালকার এমন মুসলমান আছে, যেদিকেই বৃষ্টি হয় ওদিকেই ছাতা ধরে। কথা বলেন ঠিক কিনা? সুবিধাবাদ জিন্দাবাদ। ও আমার মুসলমান ভাইরা খেয়াল করেন, আর দুনিয়া ও সিজনুল লিল মুমিন ওয়া জান্নাতুহা কাফির ওয়া জান্নাতুল লিল কাফির। বিশ্ব নবীজি বলছেন, মুমিনদের জন্য দুনিয়াটা জেলখানা, আর মুমিনদের জন্য দুনিয়াটা জেলখানার কাফেরদের জন্য দুনিয়াটা জান্নাত। জোরে জোরে বলেন কথা ঠিক কিনা?